আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের বাড়িতে এখন কোরবানির কাজ চলছে। আজকে ঈদের দিন সকাল 8টার দিকে। গরুগুলা অনেক পাগলা ছিল, কারণ গরুগুলা অনেক মানুষ লাগছে এতে গরু কোরবানি দিতে, কারণ গরু এরকম পাগলামি করতেছে, আসলে মানুষ পারতেছে না। সবাই অনেক প্রচুর পরিমাণ মানুষ আসছে এখানে, পুরা অনেক বলতে গেলে গ্রামের পুরো মানুষ আসছে এখানে গরুর জন্য, কারণ গরু অনেক লাফালাফি করতেছিল। আর এক ছেলের অনেক ব্যথাও পাইছে। একটা দিনের অপেক্ষায় সবাই কত প্রহর গুনছি আমরা।
গরু থেকে।
দিনটা আজকে আল্লাহ আমাদেরকে দিয়েছে কোরবানি করার জন্য আল্লাহর রাস্তায়। আসলে ঈদের দিনটা অনেক আনন্দ ছিল, অনেক কাজ ছিল, আর অনেক আনন্দ ছিল। আমরা অনেক আনন্দ করছি, অনেক কাজ করছি, আসলে ব্যস্ততার মাঝেই কাটছে। তারপরে অল্প একটু একটু ভিডিও নিলাম। যে দেখতেছেন এরা গরু বানাইতেছে। অনেক মানুষ ছিল তারা, প্রচুর পরিমাণ গরম ছিল। অন্য সময় বৃষ্টি হতো, ঈদের দিন আল্লাহর রহমতে বৃষ্টি হয় নাই, তার জন্য আসলে সবাই শান্তি মতে ঈদটা করতে পারতেছে। আসলে কুরবানি করা খুব সহজ হচ্ছে, তার কারণে আর যদি বৃষ্টি হতো তাহলে আসলে অনেক সমস্যা ছিল। যা আল্লাহ যা করে তা আসলে ভালোই করে। যে এখন কুরবানি করার পরে গরু টরু চুলাইয়া সব কিছু নিয়ে আসছে এখানে। আসলে এখানে একটা গরু না, আমাদের বাড়ির মধ্যে অনেকটা গরু, সবটি ভিডিও করলাম। তখন আমরা বানাইতেছিলাম মাংস। এই যে এখানে বাতাস লাগছিল প্রচুর বানানোর সময়। আসলে তখন আমি ওখানে যাইনি, এখানে ছেলে মানুষ বানাইছে, বাড়ির ভিতরে বানাইছে মহিলারা। এখানে রান্নার কাজ তখন বানানোর পর রান্নার কাজ চলছে। তারপর আবার রান্নার পরে মাংসটা কেমন দেখা যাচ্ছে দেখেন। আসলে ঈদের মাংস অনেক স্বাদ হয়। এটা আসলে আমাদের এলাকার একটা সমাজের মাংস এখানে সবাই একত্র করে এটা একটা বন্ধ করা হচ্ছে, সবাই দেখতেছে তখন।